মহররম মাস চলতেছে, আলহামদুলিল্লাহ। এই পবিত্র মহররম মাসে, সম্মানিত মাসে, তওবা কবুলের মাসে, গুনাহ মাফের মাসে, এই গুরুত্বপূর্ণ মাসে যদি কেউ দুই প্রকার নফল নামাজ পড়তে পারে, এই দুই প্রকার নফল নামাজ পড়ে সাথে তিনটি আমল করে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে পারে, দোয়া করতে পারে, যেই দোয়াই করুক না কেন, মহান আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, মনের আশা পূর্ণ করবেন, তার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দুশ্চিন্তা দূর করে দিবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই বিশেষ দুই প্রকার নফল নামাজ এই পবিত্র মহররম মাসের সম্মানিত মাসে পড়ুন, কপাল ভাগ্য খুলে যাবে। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যেই নারী পুরুষ এই পবিত্র মহররম মাসে, সম্মানিত মাসে এই দুই প্রকার নফল নামাজ পড়বে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা জানতে চান কিভাবে এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়বেন, কিভাবে এই বিশেষ দুই প্রকার নফল নামাজ নিয়ত করবেন, এই বিশেষ দুই প্রকার নফল নামাজ কখন আদায় করবেন এই পবিত্র মহররম মাসে, আপনারা কিভাবে এই বিশেষ দুই প্রকার নফল নামাজের সেজদায় দোয়া করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই পবিত্র মহররম মাসে বিশেষ দুই প্রকার নফল নামাজ আদায় করার পর কোন তিনটি আমল করবেন যদি আপনারা জানতে চান, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই পবিত্র মহররম মাসে, সম্মানিত মাসে, ফজিলতপূর্ণ মাসে আপনারা কখন এই দুই প্রকার নফল নামাজ পড়বেন শুনুন মনোযোগ সহকারে, সম্পূর্ণ অঙ্গ বলে দিচ্ছি। এই পবিত্র মহররম মাসে আপনারা যখন সুযোগ পাবেন, দিনে অথবা রাতে এই দুই প্রকার নফল নামাজ পড়বেন উত্তম ওযু করে। আমি গুনাহ জেনে বলবো সে নিয়মে। বিশেষ করে নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আপনারা এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন। যে বিশেষ দুই প্রকার নফল নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। নামাজের তিনটি সময় কি শুনুন, আমি সংক্ষেপে বলতেছি, অনেকে জানেন না, শুনুন। এক নম্বর নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন আপনি ওই সময়ে এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন না। দুই নম্বর নামাজ নিষিদ্ধ সময় হচ্ছে যখন সূর্য একেবারে মাথা বরাবর চলে আসে, তখন আপনারা এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন না।
3 নম্বর নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে যখন সূর্য অস্তমিত যায়, তখন আপনারা এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন না। দিনের বেলায় এই পবিত্র মহররম মাসে 3টি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা উত্তম সুযোগ করে এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন। অত্যন্ত দামি নামাজ, এই দুই প্রকার নফল নামাজ পড়ুন এই পবিত্র মহররম মাসে, অবহেলা না করে সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। অত্যন্ত দামি মাস মহররম মাস। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তো আশা করি সকলে বুঝতে পেরেছেন এই পবিত্র মহররম মাসে কখন আপনারা এই দুই প্রকার নফল নামাজ পড়বেন। এখন আপনারা শুনুন, এই দুই প্রকার নফল নামাজ আপনারা যখন পড়বেন নিয়ত করবেন কিভাবে। 1 নম্বর নামাজ হচ্ছে সলাতুল হাজত নামাজ, 2 নম্বর নামাজটি হচ্ছে সলাতুত তাওবার নামাজ। তো 1 নম্বরে সলাতুল হাজত নামাজের নিয়ত বলে দিচ্ছি, শুনুন। তারপরে সলাতুত তাওবার নামাজের নিয়ত বলে দেব ইনশাআল্লাহ। আপনি নিয়ত করবেন এভাবে, শুনুন। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এইভাবে সহজেই নিয়ত করে নেবেন। অনেকে মনে করে আরবিতে করতে হবে, আরবিতে নিয়ত করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। আপনি সহজেই এভাবে নিয়ত করে 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। 2 রাকাত সলাতুল হাজত নামাজের নিয়ত জানলেন। এখন শুনুন, এই 2 রাকাত সলাতুল হাজত নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা। এই 2 রাকাত সলাতুল হাজতের নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই। যে কোনো সূরা দিয়ে আপনি এই বিশেষ 2 রাকাত সলাতুল হাজত নামাজ মনে ইচ্ছা তামান্না আশা পূরণের এই 2 রাকাত নামাজ পড়তে পারবেন। তো আপনি চাইলে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 3 বার করে পড়তে পারেন প্রতি রাকাতে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। অনেকে কঠিন মনে করেন, একেবারে সহজ। আপনি অন্যান্য সময় যেইভাবে যেই নিয়মে 2 রাকাত নফল নামাজ পড়েন, ঠিক একইভাবে একই নিয়মে আপনি 2 রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। শুধু নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এখন আপনারা শুনুন, সেজদায় কিভাবে দোয়া করবেন। অনেকে এর সঠিক নিয়ম জানেন না। শুনুন, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। আমি বলেছি, আমি বলি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনার সেজদায় প্রথমত সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদা তাসবিহ কমপক্ষে 3বার পড়তে হবে, আপনি 5বার অথবা 7বার পড়বেন। তারপরে আপনারা একটি দোয়া পড়বেন, আল্লাহ তাআলার শিখানো দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার মধ্যে দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ রয়েছে। এই দোয়াটি পড়বেন কমপক্ষে একবার হলেও সেজদার মধ্যে। আপনি চাইলে নিজের বাসাও দোয়া করতে পারেন, বিশ্বাস থেকে দোয়া করবেন। আপনি সেজদা দিয়েছেন কার্পেটের মধ্যে, মশলার মধ্যে, না না না, আপনি সেজদা দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে। ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, নিশ্চিত দোয়া কবুল হয়। বিশ্বাস থেকে দোয়া করতে হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে আপনার প্রতি রাকাতে সেজদায় সে তাসবিহ পড়বেন, তারপর দোয়া করবেন। তো এভাবে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে তারপরে আপনারা দ্বিতীয় প্রকার নামাজ, 2 নম্বর নামাজটা আদায় করবেন, তাওবার নামাজ। তাওবার নামাজ নিয়ত করবেন কিভাবে বলে দিচ্ছি শুনুন, একেবারে সহজ। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এইভাবে সহজে নিয়ত করে নেবেন। নিয়ত করার পরে আপনারা সলাতুল হাজত নামাজ যেই নিয়মে পড়েছেন ঠিক সেই নিয়মে আপনারা দুই রাকাত তওবার নামাজ পড়ে নেবেন। একেবারে সহজ, নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনারা নামাজ পড়বেন খুশু খুদুর সাথে, নামাজ পড়বেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, নামাজ পড়বেন ধীরস্থির সাথে, তাড়াহুড়ো করবেন না। অনেকে তাড়াহুড়ো করেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আপনার সেজদায় সলাতুল হাজত নামাজের সেজদায় এভাবে দোয়া করেছেন, ঠিক সেভাবে তাওবার নামাজের সেজদায় দোয়া করবেন। প্রথমত সে তাসবিহ পড়বেন, তারপরে আপনারা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পড়বেন। তো আশা করি সকল মা বোনেরা, সকল দিনী ভাইরা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, কিভাবে আপনারা এই পবিত্র মহররম মাসে, সম্মানিত মাসে, ফজিলতপূর্ণ মাসে আপনারা দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। তো এইভাবে আপনারা দুই প্রকার সলাতুল হাজত নামাজ, সলাতুল তাওবা নামাজ পড়ার পরে আপনারা তিনটি আমল করবেন। তিনটি আমল কি শুনুন, সংক্ষেপে বলতেছি, ধৈর্য সহকারে শুনুন। এক নম্বর হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়বেন। এক নম্বর আমলটি কি? দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়বেন, মহব্বতের সাথে পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আপনার আমল ঝুলন্ত অবস্থায় থাকবে। তো মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়া আমাদের প্রত্যেকের উচিত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দুরূদ শরীফ 100 বার পড়ার পরে 2 নম্বর আমলটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবার দোয়াটি আপনারা একবার পড়বেন। এখন আমার সাথে একবার পড়ুন, দেখে দেখে হলেও একবার পড়বেন।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এ হচ্ছে শ্রেষ্ঠ তাওবার দোয়া। এই দোয়াটি একবার পড়বেন যারা পারেন, আলহামদুলিল্লাহ। যারা পারেন না তারা শিখে নেবেন, দেখে দেখে হলেও একবার পড়বেন। আর যারা মুখস্থ করতে পারেন না, চেষ্টা করতেছেন, তো আপনারা এই ছোট ইস্তিগফারটি পড়বেন। ছোট ইস্তিগফারটি 100 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, এটা তো পারবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ছোট ইস্তিগফারটি 100 বার পড়বেন। যদি সাথে ইস্তিগফার তাহলে একবার পড়বেন। তো 3 নম্বর আমলটি এখন আমরা জানবো। 3 নম্বর আমলটি হচ্ছে ইসমে আজমটি আপনারা 10 বার পড়বেন, চাইলে বেশিও পড়তে পারেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা ইসমে আজম, মহান আল্লাহ রাব্বুল আলামিন একটি গুণবাচক সিফাতি নাম। ইসমে আজম পড়ে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করেন না। তো মহাব্বতের সাথে বিশ্বাস রেখে আপনারা ইসমে আজমটি 10 বার পড়বেন। আশা করি আপনারা সকলে তিনটি আমল সম্পর্কে বুঝতে পেরেছেন। এই তিনটি আমল করবেন দুই প্রকার নফল নামাজ পড়ার পরে, তারপরে আপনারা দুহাত প্রসারিত করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্বাস রেখে দোয়া করবেন, মনোযোগ সহকারে দোয়া করবেন, তাড়াহুড়ো করবেন না, মনে বড় আশা নিয়ে দোয়া করবেন। বিশ্বাস রাখবেন যেমন আল্লাহ আমার দোয়া কবুল করবেন, কারণ আমি বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়েছি। আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন, কারণ আমি মহররম মাসের সম্মানিত মাসে আমি দুরূদ শরীফের আমল করেছি, ইস্তিগফার আমল করেছি, ইসমে আজমের আমল করেছি। আমার আল্লাহ আমাকে ফেরত দিবেন, আমার দোয়া কবুল করবেন। বিশ্বাস রেখে দোয়া করবেন, অবশ্যই দোয়া কবুল হবে। যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলার কোনো জিনিসের অভাব নাই। যদি হালকা দোয়া খেয়ে থাকেন ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। মনে রাখবেন, দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য গ্রহণ করা। যদি আপনি হারাম খান, যতই দোয়া করুন না কেন দোয়া কবুল হবে না। তো আমাদের উচিত হবে হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য গ্রহণ করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র মহররম মাসে গুরুত্ব দেওয়ার, পবিত্র মহররম মাসে এই দুই প্রকার নফল নামাজ পড়ে সাথে তিনটি আমল করে দুহাত প্রসারিত করে চোখে পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটি মাত্র শেয়ার কতজন মানুষ এই দুই প্রকার নফল নামাজ পড়ার সুযোগ পাবে, তিনটি আমল করার সুযোগ পাবে। তাই অবশ্যই শেয়ার করে দিবেন, আপনিও সওয়াবের ভাগীদার হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে মহররম মাসে গুরুত্ব দেওয়ার, এই দুই প্রকার নফল নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।